এখনকার আপডেট হচ্ছে ঘড়িতে বাজে 5:45 আর আমি রয়েছি হাওড়া রেলওয়ে স্টেশনে, পেছনে Vande Bharat express, যাচ্ছি উত্তরবঙ্গ। আর এই ট্রিপটা শুধু উত্তরবঙ্গ কভার করছি না, করছি আরও বেশ কিছু জায়গা। তার মেন কারণ হলো মাই ড্রিমি ব্যাকপ্যাক ফর অ্যাডভেঞ্চারের ভিডিও সিরিজে আমি এতটুকুনি বুঝতে পেরেছি যে ভারতবর্ষ পুরো ভ্রমণ আর পশ্চিমবঙ্গ ভ্রমণ এক প্রকার একই। কারণ পশ্চিমবঙ্গে রয়েছে ভারতবর্ষের সব রকম ট্যুরিস্ট প্লেসের একটা সংমিশ্রণ স্থান এই পশ্চিমবঙ্গ। আর সেটা কি? পর্বত, জঙ্গল, সমুদ্র একই স্টেটে পর্যাপ্ত অ্যাভেলেবেল, যা ভারতবর্ষের অন্য কোনো স্টেটে তা অ্যাভেলেবেল নয়। তো চলো এই সফরে একসাথে যাওয়া যাক, দেখা যাক কীভাবে এই সফর কমপ্লিট হয়।
আমার আগের video series called my dreamy backpack for অ্যাডভেঞ্চারের মূল উদ্দেশ্য ছিল সমগ্র ভারতবর্ষের বিশাল জনসমুদ্রে নিজেকে ভাসিয়ে ইন্ডিয়ার বৈচিত্র্যময় কালচারগুলোকে কাছ থেকে জানবার চেষ্টা করব। ব্যাস আর কি, আমার ড্রিমি ব্যাকপ্যাক গুছিয়ে বেরিয়ে পড়ি 7 ফেব্রুয়ারি 2023-এ ভারতবর্ষের ভূমিতে। কাশী, লখনৌ, ওরছা, গোয়ালিয়র, আগ্রা, সিমলা, মানালি, জয়পুর, যোধপুর, জয়সলমের, উদয়পুর, মহেশ্বর হয়ে Ellora cave, Ajanta cave, Mumbai, Goa, Hampi, Mattur village, Mysore, কোয়েম্বাটুরের Isha yoga centre, Thiruvananthapuram, Kanyakumari, একদম শেষে রামেশ্বরম। দেন বাড়ি ফিরি ভারতবর্ষের অভাবনীয় বৈচিত্র্যময় সংস্কৃতির একগুচ্ছ বাস্তব অভিজ্ঞতা সঞ্চয় করে। কিন্তু এর মধ্যে পশ্চিমবঙ্গকে তো ইনক্লুডই করিনি। ব্যাস আর কি, বসে পড়ি পশ্চিমবঙ্গ ভ্রমণসূচির গবেষণায়। আর এই গবেষণায় যা পেয়েছি তা হলো, পশ্চিমবঙ্গ হলো সেই রাজ্য যে রাজ্যে পর্বত, সমুদ্র এবং জঙ্গল একই সাথে অবস্থিত, যা ভারতবর্ষের অন্য স্টেটগুলোতে আউট অফ স্টেট। আর এই তিন রকম স্থানের মিলিত রাজ্য অন্বেষণে বেরিয়ে পড়ি 24শে জানুয়ারি 2024, যে ভিডিও সিরিজের নাম রেখেছি my dreamy backpack for West Bengal, যার যাত্রা শুরু করলাম বন্দে ভারত এক্সপ্রেসের মাধ্যমে। So let's go on this adventure trip.
যবে থেকে এই বন্দে ভারত এক্সপ্রেসের service Howrah to New Jalpaiguri start হয়েছিল, তবে থেকে ইচ্ছা ছিল যে এই জার্নিটা কমপ্লিট করব। তা এই ভিডিও সিরিজের মাধ্যমে পূর্ণ হলো। আর চেয়েছিলাম উইন্ডো সিটে বসে এই জার্নিটা কমপ্লিট করব, তাও পূর্ণ হলো। কিন্তু এটা একদমই চাইনি যে উইন্ডো সিটের পাশে এরকম ইন্টেরিয়ার ডিজাইন এমন থাকবে।
সকাল সকাল পেপার পড়ার যে ফ্রেশনেস, এই ফ্রেশনেসটা আমার আগে কখনো ছিল না, আপাতত এখনও নেই, ভবিষ্যতে হবে কিনা তাও আমি জানি না, তাই আর পেপার নিইনি। কিন্তু তার কিছুক্ষণ পরেই এই যে গোলাপ ফুলটা দিয়ে গেল, মানে আমি তো খুবই গদগদ হয়ে গেলাম। এরকম ভালোবাসা পাওয়ার অভ্যেসটা একেবারেই নেই, আর তাও আবার ইন্ডিয়ান রেলওয়ের তরফ থেকে। এই কুয়াশা মাখা ওয়েদারে গরম গরম লিকার চাটা খুব দরকার ছিল। চিয়ার্স।
যতবার ফারাক্কার উপর দিয়ে গেছি আগে, ততবারই গেছিলাম রাতে, কিন্তু এখন এই যে দিনের বেলা যাচ্ছি, স্পষ্টভাবে পরিষ্কারভাবে এই ফারাক্কা বাঁধটা দেখতে পারলাম। কুয়াশা একটু কম থাকলে আর একটু ভালো লাগতো। মালদা প্ল্যাটফর্মে ট্রেন ঢুকলো, আর এখান থেকে লাঞ্চ উঠবে দুপুরের, কারণ এই গাড়িতে প্যান্ট্রি কার নেই। তো ব্রেকফাস্ট উঠেছিল হাওড়া থেকে, এখন লাঞ্চ উঠছে মালদা থেকে। আর মালদা 2 মিনিট আগে পৌঁছেছে, সে কারণে 5 মিনিট দাঁড়াবে মালদা স্টেশনে। জেনারেলি 2 মিনিট করে প্রত্যেকটা স্টেশনে দাঁড়ায়, আর মালদাতে যেহেতু 2 মিনিট আগে চলে এসছে, সে কারণে 5 মিনিট দাঁড়াবে। মালদা থেকে লাঞ্চ ট্রেনে ওঠা মাত্রই হট কেসে সব খাবারগুলোকে স্টোর করা হচ্ছে, কারণ একটু পরে সার্ভ করবে। New Jalpaiguri Vande Bharat express arrival time হচ্ছে হলো 1:25। তো ট্রেন ঢুকলো 1:35-এ, মাত্র 10 মিনিট লেট। কোনো ব্যাপার না, কারণ সকালে প্রচণ্ড কুয়াশা ছিল। এই যে জ্যাকেটটা পরিনি, ভিতরে তো এসির জন্য বুঝতে পারছি না বাইরে কেমন ঠান্ডা। এবার বাইরে গিয়ে দেখতে হবে কেমন ঠান্ডা। যদি খুব ঠান্ডা লাগে তাহলে পরতে হবে, আর নাহলে তো স্বাভাবিক, অবভিয়াসলি। রোদও আছে, অসুবিধা নেই। তো এখন নিতে হবে ডরমেটরি, কারণ সান্দাকফুর উদ্দেশ্যে আমি বেরোবো কালকে, মানে আগামী দিন আমাকে মানেভঞ্জন পৌঁছতে হবে। কিন্তু এখন আমাকে ডরমেটরি নিতে হবে। অযোধ্যার ভিডিওটাও এডিট করার বিষয় রয়েছে, আজকে না করতে পারলে খুব ডিলে হয়ে যাবে। তো ডরমেটরি বুক করে আজকে সারাটা দিন আর রাত মিলে অযোধ্যার ভিডিওটা রেডি করবো, মানে এডিট করবো। তো চলো।
ডরমেটরি খুঁজতে হবে এখন। বহুদিন বাদে নিউ জলপাইগুড়িতে পা রাখলাম। এর আগে এসেছিলাম বন্ধুদের সাথে 6 থেকে 7 বছর আগে, আর তখন এই ইঞ্জিনটা ছিল রং করা, আর এখন ফ্যাকাশে হয়ে গেছে, কোনো সংস্করণ নেই। প্রথমে এসে এই ইঞ্জিনটার দিকেই চোখ পড়েছে, কিন্তু দেখে আমি ডিসঅ্যাপয়েন্টেড। যাই হোক, ওই যে নিউ জলপাইগুড়ি পৌঁছে গেছি। এবার ভেতরে ডরমেটরি পাইনি, এখন বাইরেই কোনো রুম নেওয়ার বন্দোবস্ত করতে হবে। অ্যাকচুয়ালি ডরমেটরি আজকে রাত 8টা পর্যন্ত আছে, কিন্তু আমাকে থাকতে হবে রাতে। আগামী দিন আমি বেরোবো সান্দাকফুর উদ্দেশ্যে, মানে মানেভঞ্জনের উদ্দেশ্যে। আজকে বাইরে কোনো রুম নিয়ে নিই, আগামী দিন 12টার পর বেরোবো, কারণ সান্দাকফু ট্রেকিংয়ে ওদের প্যাকেজিং স্টার্ট আগামী দিন ডিনার থেকে। পরশু দিনকে আমরা হাঁটা স্টার্ট করবো, মানে ট্রেক শুরু করবো। তো এত তাড়াতাড়ি গিয়ে কোনো লাভ নেই, ভিডিও এডিটিংয়ের বিষয়ও রয়েছে। তো আগে ভিডিও এডিটটা কমপ্লিট করাটা খুব জরুরি, অযোধ্যার ভিডিওটা, নাহলে এই দিককার ভিডিও সিরিজের উপর প্রচণ্ড এফেক্ট পড়বে।